ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহর আযাবের ভয়ে মানুষগুলো পাগলের মতো হেলে দুলে পড়ে যায়। মায়ার নবী যখন জাহান্নামের আযাবের বয়ান করতেন, সাহাবায়ে কেরাম বেকরার হয়ে যেতেন। আজকে তো সে আযাবের কোনো চিন্তা নাই, বরং কপাল এমন পুরা পুরলো, কোরআনের কথাকে শুনিয়াও বলে কিছু আযাব হবে না, এগুলো মিথ্যা হুজুরেরা বলতে পারে, বলুক, বাধা দিও না। অথচ এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওরে যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, ও ব্যবসায়ী ভাই, ও দোকানওয়ালা, ও চাকরিজীবী ভাই, মরণের গ্যারান্টি আছে, হায়াতের গ্যারান্টি আছে। এরে যুবক, এমন কোন দিন নাই গাড়ির তলে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের বিছানায় যুবকের লাশ। হেলায় খেলায় যৌবনটারে কাটাইলি, মোবাইলের গজব, চোখ নষ্ট করে ফেললি, তোর হাত শেষ, তোর ব্রেন শেষ, লেখাপড়াও শেষ করলি, তোর জীবন যৌবনটারও ধ্বংস করে ফেললি। তোর চেহারার মধ্যে কোনো নূর নাই, তাকাইলে কোনো মায়া আসে না রে যুবক। এই মোবাইল নামের গজব দিয়ে তোর সব ধ্বংস করে ফেললি। অথচ তোর মতো যুবক ব্যবসা করে নামাজ সারে না, আসে না নাই? তোমার মতো যুবক দোকানওয়ালা নামাজ সারে না, তুমি নামাজের সময় কাস্টমারের ভিড়ে নামাজে যাও না। তোমার পাশের দোকানওয়ালা ভাই সাইনবোর্ড লাগায় দিছে নামাজের সময় বেচা কেনা বন্ধ, শাটার টেনে মসজিদে গিয়া নামাজে দাঁড়ায় গেল, তুমি নামাজ পড়লা না। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ সারে না, আসে না নাই? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর, নামাজ সারে না, আসে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? কোনো ফতুয়া চলবে না, যুক্তি চলবে না, গুনাহ নিয়ে কবরে গেলে কি হবে শুনে নাও। মায়ার নবী কবরের আযাবের কথা বলে বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। অন্ধকার কবর কারো জন্য হবে সাপের ওই গর্ত, আযাবের গর্ত, আর কারো জন্য বেহেশতের বাগান হয়ে যাবে। কার জন্য হবে? যারা গুনাহ নিয়ে কবরে যাবে তাদের জন্য আযাব, যারা নেক আমল নিয়ে কবরে যাবে তাদের জন্য কবর জান্নাতের বাগান। গতকালকে না পরশুদিন খবর পাইলাম মিডিয়াতে, অনেক বছর পর কোন এলাকার নদীর পারে লাশ পাওয়া গেল কাফন সহ তাজা।
এরকম বহু ঘটনা এখন দেখা যায়। আবার কত কবরে আযাব, সাপের আওয়াজ, ধোঁয়া, আগুন দেখা যায়। যত কবরে আযাব দেখা গেল সব বেনামাজির লাশের কবর, আর যত কবরে কাফন সহ লাশ বিশ বছর পরে তাজা, সব হলো নামাজির কবর। ওরে যুবক আল্লাহর গোলাম, দুনিয়াটা কিছুই না রে ভাই। রাতের বেলা ঘুমায় গেল, সকাল বেলা মা ডাকে, বাবা ওঠ তাড়াতাড়ি। কথা নাই, আওয়াজ নাই। মা আর একটু কাছে গেলেন, কথা নাই। পায়ের কিনারায় হাতটা লাগায় দেখে পুরা শরীর বরফ হয়ে গেছে। মা বুঝতে পেরেছে, চিৎকার দিয়া বলে, কে তোরা, কোথায় আছো? আয় আমার সন্তান জমিনে জিন্দা নাই। এরে আল্লাহর নবীর উম্মত, হেদায়েতের মালিক আমার আল্লাহ। ওই অন্ধকার কবর থেকে পালানোর কোনো সুযোগ নাই। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, দুপার্শ্বের মাটির চাপ, একটা নয় দুটো নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে। যদি তোমার বিবেক বলে কোরআন সত্য, জাহান্নামের আযাবের বয়ানও সত্য। এরপরে তোমার পরকাল জীবনের হাসরের ময়দানের আযাব তো আছে। এরে আল্লাহর গোলাম, আজকে একটু সমস্যায় পড়লে দৌড়াইয়া ব্যাংকে যাও, তাড়াতাড়ি হারাম দে, লোন দে, নাইলে মরে গেলাম। অথচ এই জমিনে তোমার আশেপাশে কত গরিব, রিক্সা চালক রিক্সা চালায় খায়, একক তো নামাজও বাদ দেয় না, কত কষ্ট করে খায়, কত বেলা ঘরে চাউল নাই, খানাও নাই। এরপরেও কোনোদিন হারাম পথে যায় না, কান্না করে আল্লাহর দরবারে, ও আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য টুপি পরেছি, তোমার নবীর আদর্শের দাড়িটা লম্বা করেছি, নামাজ বাদ দেই না, কষ্ট করে রিক্সা চালায় খাই। আয় আল্লাহ, আমার এই কষ্টের জীবন, খানা মাঝে মাঝে পাই, মাঝে মাঝে পাই না। আবার মাঝে মাঝে কত মানুষ টুপিওয়ালা বলে গালি দেয়, কত মানুষ আবার দাড়িওয়ালা বলে গালি দেয়। মাদ্রাসায় পড়লে কিছু হবে না, কত টিটকারি, কত বাজে মন্তব্য করে, এমন খারাপ খারাপ কথা বলে, লজ্জায় চোখের পানি পড়ে যায়। এরপরেও তো বদদোয়া করি না রে মুমিন, আল্লাহর দরবারে কান্না ছাড়া আর কোনো পথ নাই। ও মালিক, দুনিয়ার মানুষ এই টুপির কারণে, দাড়ির কারণে গালি দেয়, সহ্য করে নিব, ধৈর্য দেও, তারপরও কবরের আযাব, জাহান্নামের আযাবে জ্বালায় না রে আল্লাহ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? ওমরে ফারুক নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
এদিকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর হাতে নতুন মুসলমান হয়ে গেলেন। দুইজনে একদিন এক জায়গায় বসে আলাপচারিতায় লিপ্ত হলে। ওমর বলেন, ও খাব্বাব, ইসলাম গ্রহণ করতে গিয়া তোমার কোনো কষ্ট হয়েছে নাকি? বলে হ্যাঁ। বলে বলো। খোবা খাব্বাব বলেন, ওমর আপনিও তো মুসলমান হয়েছেন, আপনার কোনো কষ্ট হয়েছে নাকি? বলে বলে তোমারটা আগে বলো। খাব্বাব বলেন, খলিফাতুল মুসলিমিন, কথা বলতে বড় কষ্ট হয়, আল্লাহর ভয় আমি অন্তরে ঢুকাইয়া দুনিয়ার সব কষ্ট মাথায় পেতে নিয়েছি। ইসলাম গ্রহণ করার কারণে আমার উপর আযাব। খাব্বাব জিহ্বাটা বের করে ওমরের সামনে যখন দেখায় দিলেন, দেখে জিহ্বার মধ্যে একটা গোশতের টুকরা বার। ওমরের মতো বান্দা বলে, খাব্বাব বলো তোমার জিহ্বায় কতদিন টিউমার হয়েছে বল। খাব্বাব চোখের পানি ছেড়ে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আল্লাহর শপথ জীবনে আমার কোনোদিন জিহ্বার মধ্যে টিউমার হয়নি। তাহলে তোমার জিহ্বায় কেন গোশতের আলাদা বাড়তি টুকরা দেখা যায়? খাব্বাব চোখের পানি ছেড়ে বলেন, ওরে ওমর, রসুলের হাতে কালেমা পড়ার অপরাধের কারণে আমার এলাকার বেঈমান কাফেরেরা আমার হাতে পায়ে রশি লাগায় পাহাড়ে নিয়ে গেছে। পাহাড়ের মধ্যে নিয়া আমার হাতে পায়ে রশি লাগাইয়া পাহাড়ের কাটা আইনা আইনা আমার জিহ্বা বের করে একবার ঢুকিয়েছে, আবার বের করেছে। আর বলেছে, খাব্বাব কালেমা ছেড়ে দিবি কিনা বল। আমি চোখের পানি ছেড়ে ছেড়ে কথা বলতে পারি না, দিলটা মাওলার দিকে ঘুরাই দিয়েছি। আর আল্লাহকে বলেছি, রে মালিক তুমি তো দেখতেছো আমি খাব্বাবের এই কষ্টের পেছনে কারণ আমি তোমার গোলাম হতে চাই, আজ আমার উপরে আযাব। ওমরের চোখের পানি পড়া শুরু হয়ে গেল। খাব্বাব বলেন, এখানে শেষ না, জামা উঠাইয়া পিঠ বের করে বলেন, দেখেন আমার পিঠের হালাত। ওমর তাকায় দেখে খাব্বাবের পিঠে বিন্দু থেকে বিন্দু কোনো গোশত নাই, হাড্ডির উপরে পোড়া পোড়া দাগ। বলে রে খাব্বাব, কুষ্ঠ রোগে ভুগছ কতদিন বলো? খাব্বাব বলে, জীবনে আমার কোনোদিন কুষ্ঠ রোগ হয় নাই, তাহলে কষ্ট কেন রে খাব্বাব? খাব্বাব চোখের পানি ছেড়ে বলেন, ও পয়গম্বর, কালেমা পড়ার অপরাধের কারণে নবীর কাছে কালেমা পড়েছি অন্যায়ের কারণ, বেঈমান কাফেরেরা আমার হাতে পায়ে রশি লাগাইয়া।